السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون دين لله. صدق الله العظيم. সর্বপ্রকার শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের এত সুন্দর একটি মজলিসে বসার তৌফিক দান করেছেন। তার দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরই জানাই, যে নবীকে সৃষ্টি না করিলে আজ আমি আপনি গাছপালা পশু পাখি এক কথায় বলতে গেলে বলতে হয় আঠারো হাজার মাখলুকাত কিছু সৃষ্টি হতো না। তার দরবারে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকে এই আঞ্জুমান উপবিষ্ট সম্মানীয় শিক্ষক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা ছোট বড় করে ছাত্র ভাইদেরকে আমি এবং অন্তরের অন্তরের স্থল থেকে জানাই হার্দিক অভিনন্দন, প্রেম প্রীতি ভালোবাসা। এই বলে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। বন্ধুগণ, কেমন ভাবে দেখুন, ষোলোশো এক খ্রিস্টাব্দে ইংরেজ সম্রাট ব্যবসা করার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে এসেছিলেন। সেই সময় ভারতবর্ষে বাদশা ছিল সম্রাট জাহাঙ্গীর। বাদশা তাদের মনোভাব বুঝতে না পেরে ব্যবসা করার অনুমতি দিয়েছিলেন এবং বাদশা তাদের প্রতি সুধারণা রেখে পাঁচশত বর্গ মিটারের জমি এক একটি ইংরেজ হাতে ন্যস্ত করেছিল। কিন্তু তারা ছিল বিশ্বাসঘাতক, নিমক হারামি। বাদশা জানতেন না ক্রমশ তারা ভারতবর্ষে কবজা করতে আরম্ভ করেছিল। তারপর ভারতবর্ষের টাকা পয়সা লুট করে নিজের দেশে নিয়ে যেতে লাগলো। টাকা পয়সা লুট করে উঠাতে হয়নি, তারা ভারতবর্ষের মানুষদের প্রতি অত্যাচার ও অবিচার শুরু করেছিল। প্রতি দাবি পিছু আড়াই এক বসত এবং নিয়ে চাষ করতে বাধ্য করলো। তারা এই ঘোষণা করলো যে ভারতবর্ষের মানুষেরা জন্মগত হিসেবে ভারতীয়, কিন্তু আইন কানুন দৃষ্টিতে হিসেবে হবে তারা ব্রিটিশ। তারা এই ঘোষণা করলো যে ভারতবর্ষের মানুষদের ধর্মীয় স্বাধীনতা দেওয়া হবে না। এই চ্যালেঞ্জের মোকাবিলা করতে গিয়ে বিশ্বের বিখ্যাত বিখ্যাত পণ্ডিত দার্শনিকরা, যেখানে ছিল হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল আজিজ দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা উবাইদুল্লাহ সিন্ধি রাহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা হোসাইন আহমেদ মাদানী রাহমাতুল্লাহ আলাইহি সহ সত্তর হাজার আলেম ওলামা মুসলমানদের জুড়েছিলেন। তার কয়েক বছর পর বাগদাদের স্বাধীনতার পূর্বে হোসাইন আহমেদ মাদানী রাহমাতুল্লাহ আলাইহি ব্রিটিশদের বিরুদ্ধে ফতোয়া জারি করেছিল। এই কারণে হোসাইন আহমেদ মাদানী রাহমাতুল্লাহ আলাইহি গুলি হত্যা করা হয়েছিল। তার কয়েক দিন পর বিশাল এক সমাবেশ ডাকা হয়েছিল, যেখানে উপস্থিত ছিল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কয়েক লক্ষ জনগণ সেই সমাবেশে উপস্থিত হয়েছিল। সবাই ভেবেছিল হোসাইন আহমেদ মাদানী রাহমাতুল্লাহ আলাইহি এই সমাবেশে উপস্থিত হবেন না, কিন্তু দেখা গেল সমাবেশ শুরু হবার মুহূর্তে হোসাইন আহমেদ মাদানী রাহমাতুল্লাহ আলাইহি জানের পরোয়া না করে হাতে কাফনের কাপড় নিয়ে কবিতা বলতে বলতে স্টেজে উঠছিলেন এবং সবাই তাকে দেখে আশ্চর্য হয়ে গেলেন। তারপর হোসাইন আহমেদ মাদানী ব্রিটিশদের বিরুদ্ধে বক্তব্য করা শুরু করেছিল। তারপর চতুর্দিক থেকে ব্রিটিশরা ব্রিটিশরা গুলি মারতে আরম্ভ করলো। কিন্তু আল্লাহর কি কারিশমা দেখুন, হোসাইন আহমেদ মাদানী রাহমাতুল্লাহ আলাইহির পায়ে একটা গুলি স্পর্শ হলো না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেহেতু আমরা স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক হিসেবে পনেরোই আগস্ট স্বাধীনতা যেমন উদযাপন করে থাকি, তাই সেই সমস্ত বিপ্লবীদের আমি আমার অন্তরের অন্তরের স্তর থেকে সাধুবাদ এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই আন্তরিক সালাম। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে করেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।